ওই শিক্ষালয়ের শিক্ষকের বেতন দিন দিন বাংলার জমিনে বাড়তেছে, আর কোরআনের মাদ্রাসায় জোরে বলেন কথা ঠিক কিনা? এমন কেন হলো বাংলার মুসলমান? একটাই মাত্র কারণ, খালি কোরআন শুনতেছি, কোরআন বাস্তবে দেখি না। আজকে দেখা যান, জোরে কোন কথা ঠিক কিনা? দেখার দরকার আছে না নাই? আল্লাহর বান্দারা, রাখাল এতদিন নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে। জোরে কোন কোন কাতারে? তাহলে আজানের গুরুত্বের দরকার আছে না নাই? আপনারা বলেন তো, সামনে কাতারে যারা নামাজ পড়ে আর বারান্দায় যারা নামাজ পড়ে, দুই মুসল্লি কি এক হয় নাকি? দেখবেন সামনে কাতারে যারা নামাজ পড়ে, আকামতের আগে একটা আকামত আছে, আমাদের গ্রামগঞ্জে আছে, এখন শহরে আছে কিনা জানি না। আমাদের গ্রামগঞ্জে মুয়াজ্জিন আকামত দেওয়ার আগে বলে মোবাইল বন্ধ করো, এ কথা কয় না? শহরে কয়। এরা কিন্তু যারা সামনে কাতারে, দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে, ওরা কিন্তু শুনবার পায়, কিন্তু যারা শেষ কাতারে বারান্দাতে এসে দাঁড়াচ্ছে, ওরা কি মোবাইল বন্ধ করে শুনবার পাচ্ছে? ওরা দৌড়ে আসে আল্লাহ আকবার, মানে মানে রাকাত ধরা লাগবে যে আল্লাহ আকবার, যে আল্লাহ আকবর করে নিয়ত বানছে, ইতিমধ্যে এক শয়তান নামাজ পড়ে না, ওই নামাজের সময়ও জানে না, ওই কল মারছে, কল, যেই কল দিছে ভাই, আর রিংটন তো সেই রিংটন বাজা শুরু হয়ে গেছে। সামনে কাতার থেকে এক মুসল্লি বলতেছে, শালারে শালারে। নামাজ শেষ হলে আমি বললাম, চাচা কি করলেন? কই বাজান কলজে জ্বলে গেছে বাবা, এই শয়তানের রিংটন বাজার কারণে আমার মন তো নামাজ ছিল না। আমি বললাম, মুরব্বী শুধু আপনার না, মসজিদের মধ্যে যারা আছে সবাইকে জিজ্ঞাসা করা হলো, যখন অমুকের বারান্দায় রিংটন বাজলো আপনাদের মন তখন কোথায় ছিল? সবাই বলল, হুজুর সবার মন তখন ওই রিংটনের দিকে গিয়ে ওর ওপর রাগ হয়েছিল, যদি পাইতাম। সবার কিন্তু রাগ হয়, জোরে কোন হয় কি হয় না? যখন কারো রিংটন বাজে তখন সকলে রাগ হয় কি হয় না? এই জন্য বাজান, যারা সামনে কাতারে নামাজ পড়ে তাদের মোবাইল কোনোদিন রিংটন বাজে না, কিন্তু যারা বারান্দায় শেষ কাতারে নামাজ পড়ে তাদের মোবাইল কিন্তু মাঝে মধ্যে রিংটন বা। কারণ কি? আজানের গুরুত্বর দরকার আছে না নাই? এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে। বাজান গো, রাখাল বারান্দায় সে বলতেছে, রে বারান্দা, আজ তোর কাছে নামাজ পড়বো না, আমি নামাজ পড়বো আজকে সামনে কাতারে। এই বলে মসজিদের মধ্যে রাখাল ঢুকতেছে। আপনারা বলেন তো মসজিদ ঢোকার নিয়ম আছে না নাই? কি পাও? শুধু ডান পাও না, একটা দোয়া আছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। এই দোয়াটা পড়ে রাখাল সামনের দিকে যখন যাবার চায়, প্রত্যেকটা সাহাবী রাখালকে সামনে যাওয়ার জন্য রাস্তা করে দেয়। রাখাল মনে মনে কয়, আল্লাহ রে, এতদিন বারান্দায় নামাজ পড়ে ভাবলাম কি, আর আজকে ভিতরে ঢুকে দেখলাম কি। আমি মনে করেছিলাম দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখালের হয়তো জায়গা নাই, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি এরাও আমিও তাই। এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। এসপি সাহেব সামনে কাতারে, এসপি এসপি সামনে কাতারে এখন পর্যন্ত পুরা হয়নি, একজন মুসল্লি লাগবে, একজন মুসল্লি লাগবে। এসপি খালি খুঁজতেছে একটা মুসল্লি কোথায় পাওয়া যায় রে, তাছাড়া তো কাতার পুরা হয় না, কাতার পুরা করা লাগবে না। তাকায় দেখে মসজিদের দরজা চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি ডাকতেছে আয়, চৌকিদার কয় না স্যার না স্যার। এসপি কয় এই বাইরের কথা ভিতরে কোষ কেন, বাইরের কথা ভিতরে কোষ কেন রে? আমি এসপি তুই চৌকিদার, ওর বাহিরের কথা, ভিতরে আয়, তুইও যা হামো তাই আয়। একেবারে চৌকিদার এসপির কাছে গেলে এসপি সাহেব চৌকিদারের পিছনে ঠেলতেছে, এই যে কাতার আছে বাবা, কাতার বরাবর দাঁড়া। চৌকিদার কয় আল্লাহ রে, ভিতরে এত মজা আগে জানিনি আল্লাহ। আস আপনারা বলেন ইসলামের ভিতরে মজা আছে না নাই? উদখুলু ফিস-সিলমি কাফা, কোরআনের ভিতরে আসো, ইসলামের ভিতরে আসো, মজা কাক কয় মুসলমান তোমরা নিজের চোখে দেখতে পাবা। জোরে কোন কথা ঠিক কিনা? বাহিরে আসি চোদ্দ দল বিশ দল, খালি ভিতরে ঢুকে দেখেন কয় দল। জোরে বলেন কয় দল? যতদিন ইসলামের বাইরে থাকবো চোদ্দ দল বিশ দল থাকবো, যে ইসলামের ভিতরে ঢুকবো মুসলমান কোনো দলাদলি করবে না, সব মুসলমান এক দল হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এতদিন রাখাল বারান্দা থেকে কি মনে করেছিল দামি দামি সাহাবের মধ্যে আমার কোনো জায়গা নাই, আজকে ভিতরে ঢুকে দেখতেছে আমিও যাই এরাও তাই। একেবারে সামনে কাতারে ওমর ফারুককে দেখার জন্য মেহরাব বরাবর মেহরাব বরাবর রাখাল দাঁড়ায়া দুই রাকাত সুন্নত আদায় করেছে। ফজরের দুই রাকাত সুন্নত আছে না নাই? সুন্নত আদায় করে রাখাল বসে আছে, খালি মেহরাবের দিকে তাকাইয়া আছে, কখন হযরত ওমর এসে নামাজে দাঁড়াবে, প্রাণ ভরে হযরত ওমরকে দেখবে। বাজান যেখানে রাখাল নামাজ পড়ে বসে আছে ওই জায়গায় যিনি দাঁড়াতেন তার নাম হলো ওসমান গনি। আল্লাহ রাসূল বলেছেন গোটা মসজিদের মুসল্লি মিলে যে সওয়াব পাবে, ইমাম বরাবর পিছনে যেই মুসল্লি দাঁড়াবে সে একাই সেই সওয়াব পাবে। তাহলে গোটা মসজিদের মুসল্লি মিলে যে সওয়াব পাবে, ইমাম বরাবর পিছনে যে দাঁড়াবে একাই সে সওয়াব পাবে। এখন আপনারা সুবহানাল্লাহ তো করলেন, দাঁড়াবেন দাঁড়াবেন ইমাম বরাবর পিছনে দাঁড়াবেন। আচ্ছা মনে করেন ইমামের মগরিবে তিন রাকাত ফরজ পড়াতে এক রাকাতে ওযু গেছে, মানে রুকুর থেকে যেই সেজদার যাবার চাচ্ছে ফুস করে বাইর হয়ে গেছে, তাহলে ইমাম কি বলবে? নামাজ বাতিল? না, নামাজ বাতিল করবে না, বরং ইমাম সাহেব এভাবে লাখে কাপড় দিয়ে দিয়ে ওই ইমাম বরাবর পিছনে যেই মুসল্লি আছে তাকে ইমামের জায়গা দাঁড় করায় দিবে, যেখান থেকে আমি নামাজ ছাড়ছি ওখান থেকে তোমার পড়ান লাগবে। যদি মুসল্লি হাত ধরে টানে আর মুসল্লি যদি এই ইমাম টানেন কেন, এই কথা বলার সাথে সাথে আশারা কম করে হলো দশটা ব্যাত মারা লাগবে যে তুই জানিস না ইমাম কেন টানতিছে, তো ইমাম বরাবর পিছনে দাঁড়ালি কেন?
সোয়াবও যেমন আছে, ঠেলাও আছে। এই জন্য ইমাম বরাবর পিছনে দাড়ি চাষা শার্ট পরা ফুল প্যান্ট পরা কোনো লোক দাঁড়াবেন না। যদি ইমামের অজু যায় তো দাড়ি চাষাক যদি দিবার চাই হয়তো জানে, কিন্তু লোক এই কাক সামনে দিলেন, আমাকে দাড়ি না থাকলে কি হবে, দাড়ি চাষার পাশে আমরা নামাজ পড়বো না। কারণ জাকির নায়েকের সবই ঠিক ছিল, টুপি ছিল, দাড়ি ছিল, ফুল প্যান্টও ঠিক ছিল, খালি কোট আর টাই জাকির নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো জাকিরের সব ঠিক ছিল না, খালি এক কোট আর টাই, সব কয় জাকির নাই, জাকির চলবে না। কারণ তুই কোরআনের ওয়াজ করবো, তোর পোশাক হবে খ্রিস্টানের মতন, চলবি না রে। জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে বাংলার মুসলমান সব জায়গায় ভালো মানুষ না চাইলেও মসজিদের ইমাম ভালো চাই কি চায় না? এ জোরে গান চাই কি চায় না? যার কারণে মসজিদ ভালো। সময় এত জোরে শব্দ হয় কেন? কে রাগ করছে নাকি? ওরা রাগ করছে কে রে? হাঁড়ি পাল্লার সাউন্ড এত জোরে কেন? কি ভাইজান আপনারা রাগ করতেছেন? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এতদিন ওসমান গনি যেই জায়গায় নামাজ পড়তো সেই জায়গায় রাখাল সুন্নত পড়ে বসে আছে। কারণ ওমর ফারুক দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে খলিফা কে হবে? এ জোরে কান কে? ওসমান বিদায় নেওয়ার পরে হযরত আলী। এইভাবে ইমাম একজন চলে গেলে আর একজন ইমাম। এই জন্য হযরত ওমর বরাবর যিনি দাঁড়াবেন তার নাম হলো ওসমান। কিন্তু ওসমান গনি আয়েশা দেখে একজন লোক নামাজ পড়ে ওই জায়গায় বসে আছে। রাসূল বলেছেন কেউ যদি কোনো মসজিদের মধ্যে বসে তাকে ওই জায়গা থেকে তুলে দেওয়ার কোনো হুকুম নাই। এই জন্য বলবো ভাইজান, মসজিদে কেউ যায় নামাজ বিছাবেন না। যদি কেউ যায় নামাজ বিছান তাহলে নামাজ পড়ার পরে কান্দে করে আবার যায় নামাজ নিয়ে বাড়ি যাবেন। আপনি মসজিদ দখল করার কোনো ক্ষমতা নাই। আপনি একটা যায় নামাজ বিছাই দিলে অনেকে মনে করবে এটা অমুকের যায় নামাজ, ওই জায়গার দাঁড়ান যাবে না। এইরকম মনে করলে আপনার পাপ হবে। যদি আপনি চান তাহলে যায় নামাজ মসজিদে একবারে আল্লাহর হস্তে দিয়ে দেন। আর যদি আপনি নামাজ পড়তে চান তাহলে যখন আসবেন যায় নামাজ কান্দত করে নিয়ে আসবেন, নামাজ পড়ার পরে আবার কান্দে করে যায় নামাজ নিয়ে যাবেন। ওখানে পাড়িয়া জায়গা দখল করার কোনো ক্ষমতা, জোরে বলে। গ্রামগঞ্জে এটা বেশি হয়, দেখবেন এরা উমুকের যায় নামাজ রে, উমুক না আসলে কেউ দাঁড়াবার চায় না। ওসমান গনি বাদান গো, কি হয়েছে, কি হয়, কি হয়, পোলানে গল্প হয়। একটু মহব্বত না জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওসমান গনি বাজান গো পাশে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে ওই রাখালের হাতটা ধরে বলতেছে, ভাইজান আপনাকে কোনোদিন সামনে কাতারে দেখি নাই, আজকেই প্রথম সামনে কাতারে দেখতেছি ভাই, আপনার পরিচয় কি? আল্লাহ রাসূল বলেছেন, তোমার দুই পাশে যেই দুই মুসল্লি থাকবে ওই দুইটা মুসল্লির কমপক্ষে তুমি পরিচয়, তোমার ভাবের আদান প্রদান করবে। তোমার ডান পাশে যিনি দাঁড়াবেন, তোমার বাম পাশে যিনি দাঁড়াবে, এই দুইজনের খোঁজ খবর আপনার নেওয়া দরকার। আপনার পেট তিন তরকারি দিয়ে ভাত খাচ্ছেন জোহরের সময়, আসরের নামাজ পড়বার যে বুকের চাইতে আপনার পেট উঁচা হয়ে গেছে, আর আপনার ডান পাশে যেই লোকটা দাঁড়াইছে সকাল থেকে তার পেটে কোনো খানা দানা যায় নাই, ওর পেটটা চলে গেছে চামড়ার সাথে, আর আপনার পেট উঁচা হয়ে গেছে। কাতার সোজা করবার গেলে পেটে পেটেও লেবেল করা লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা? আপনি খায় ঢেকুস মারা নামাজ পড়বেন, আপনার পাশের ভাইটা না খায় থাকবে। এটা মুসলমানের জামাত নয়, এটা মুসলমানের কাতার নয়। অন্তত আপনি তিন তরকারি দিবার না পারলেও আপনার পাশের ভাইয়ের বাড়িতে দুই তরকারির খাবার দিতে হবে। কিন্তু আমরা তো কিছু খবরই পারি না, চিহ্নিত সুদ করবারে, এটা গ্রামের ভাষা, রাগ করতেছেন। আপনার ডান পাশে দাঁড়াতে সুদখোর, বাম পাশে ঘুষখোর, মধ্যে আপনি হালালু, আর দুই দিকে হারামি, গোড়ালি মিল করে নামাজ পড়তেছেন। সালাম ফিরালে নামাজ শেষ, কিন্তু জামাত শেষ হবে না। খপ করে দুইজনের হাত ধরা লাগবে, ধরে বলা লাগবে, ভাইজান আমরা তিনজনে জান্নাতে যাবার চাই, আপনারা কি কন? ওই দুইজন বলতেছে আলহামদুলিল্লাহ। তখন বলে ভাই তাহলে একটু কানে কানে গল্প আছে। এক বসে তো ঘুষারুক বসাতে সুদারুক বলতে তো ওঠেন, ওটা বুকের সাথে বুক লাগায় আল্লাহ মাজিদ মোহাব্বত আলিল্লাহি ওয়ালি রাসুলি। এ কথা বলার পরে কানের কাছে ফিস ফিস করে বলতে ভাইজান একসাথে তো জান্নাতে যাবার চাই, কিন্তু আপনি বলে সুদ খান। হেকমতের সাথে বলা লাগবে, চিল্লা বলা যাবে না, ফিস ফিস করে। আপনি বলে সুদ খান, ওই তখন খালি পায়ের দিকে তাকায়, পায়ের দিকে। এমন জায়গা ধরলি রে কিছু বলা যাচ্ছে না। ধরিছে কোন জায়গায়? মসজিদে। জোরে কোন কোথায়? নামাজ না পড়লেও মসজিদকে ভালোবাসে, এইরকম মুসলমান আমাদের বাংলাদেশে আছে না নাই? আমার গ্রামে দুইজন বেনামাজি গন্ডগোল লাগে বলতেছে, বিশ্বাস যদি না করিস মসজিদ ছুঁয়ে কমস। আমি কইলাম তোরা নামাজ পড়িস? কই নামাজ না পড়লে কি হবে হুজুর, মসজিদ আল্লাহর ঘর, আমরা বিশ্বাস করি। তার মানে কি বোঝা গেল, বেনামাজিরাও কিন্তু মসজিদ করার সময় দুই চার বস্তা সিমেন্ট দেয়, জোরে কোন দেয় কি দেয় না? হয়তো দেখা যাচ্ছে নামাজের চাইতে বেনামাজি বেশি দেয়। যদি ঘোষণা হয়ে যায় যে অমুক এলাকার মসজিদ অমুক হিন্দু গ্রুপ ভাঙবার আসতেছে, তখন দেখবেন নামাজির চাইতে বেনামাজি লাঠি নিয়ে খাড়া হবে। জোরে কোন কথা ঠিক কিনা? বেনামাজিরা কি বলবে, সারা জীবন নামাজ পড়িনি রে, আজকে শহীদ হব।
জোরে কোন কথা ঠিক কিনা? আমি হিসাব করে দেখলাম, যেই বেনামাজি মসজিদ রক্ষা করার জন্য লাঠি ধরবে, যেই বেনামাজি মসজিদ গড়ার জন্য সিমেন্ট দেয়, ওই বেনামাজির কোনো দোষ নাই, দোষ হলো নামাজের। আমরা ঠিক মতো নামাজের দাওয়াত দিবার পারিনি বলে ওই লোকটা এখন পর্যন্ত নামাজ পড়ে না। জোরে কোন কথা ঠিক কিনা? বাজানকে একটু খেয়াল করেন। ওসমান গনি বলতে যে ভাইজান, আপনাকে কোনোদিন সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম সামনে কাতারে দেখতেছি, আপনার পরিচয় কি? রাখাল বলতেছে, আমি বারান্দার মুসল্লি, আমি সামনে কাতারে কেবলমাত্র দেখার জন্য আইছি, আমি দেখার জন্য সামনে কাতারে আইছি, আমি না দেখে যাব না। ওসমান গনি বলে, ভাইজান আমিও দেখার জন্য সামনে কাতারে, কিন্তু আজ পর্যন্ত আমার দেখা ভাগ্যে হইল না। রাখাল বলতেছে, মনে হয় তাহলে চোখে দোষ আছে, দেখার জন্য সামনে কাতারে, কিন্তু দেখা কেন ভাগ্যে হয় না? আর আমি দেখার জন্য আইছি, আমি না দেখে যাব না। রাখাল দেখতে চাই হযরত ওমরকে, আর ওসমান গনি দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে। একজন দেখবে আল্লাহ, আর একজন দেখবে আল্লাহওয়ালা। জোরে কোন, একজন দেখবে কি আল্লাহ, ওসমান গনি কি দেখবে? আর রাখাল কি দেখবে? আল্লাহওয়ালা। আপনারা বলেন তো আল্লাহ আর আল্লাহওয়ালা তফাৎটা কি রকম? এটা বোঝানোর জন্য বলতে যে ভাইজান, এক জগ পানির মধ্যে এক মুষ্টি চিনি ঘন্টন করলে ওই পানির মধ্যে চিনি যেমন বিলীন হয়ে যায়, ওই চিনি আর পানি কেউ কিন্তু বলবে না, তখন একটা আলাদা নাম হয়ে যায় শরবত। জোরে বলেন নাম কি? আপনার বলেন তো এই জায়গায় চিনি আর এই জায়গায় পানি, সকলে কি বলবে? চিনি পানি, চিনি পানি, চিনি পানি। কিন্তু যেই মাত্র চিনি পানি একত্র হলো, তখন কেউ চিনিও বলবে না, পানিও বলবে না, তখন তার একটা আলাদা নাম হবে শরবত। যখন কোনো বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, ওই বান্দা তখন এমন একটা ফজিলত অর্জন করে, আল্লাহর নৈকট্য হাসিল করার কারণে ওই বান্দার ডিগ্রি হয়ে যায় আল্লাহওয়ালা। জোরে কোন কিওয়ালা? কাপড়ওয়ালা, আলুওয়ালা, বাগুনওয়ালা, মাছওয়ালা, আল্লাহ। জোরে কোন কিওয়ালা? আল্লাহওয়ালা। একটু খেয়াল করেন, ওসমান গনিকে রাখাল বলতেছে, দেখার জন্য আসেন, যখন দেখতে পান না তাহলে আপনি আমার হাতটা ধরেন। রাখাল ওসমানকে বলতেছে, আপনি আমার হাতটা ধরেন, আমিও দেখব, আপনাকেও দেখায় দিব। সঙ্গে সঙ্গে ওসমান গনির সামনে আল্লাহর কোরআন এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখবার চাও রে মুমিন মুসলমান, তাহলে কার সাথী হওয়া লাগবে? আল্লাহওয়ালারা এখন কোথায়? দয়াল বাবার দরবারিতে সতেরো থেকে একুশ তারিখ পর্যন্ত দয়াল বাবার দরবারে এতই মানুষ গেল। আরে বাসের মধ্যে খালি জিকির চলতেছে, গজল বোঝা যায় কিন্তু জিকির বোঝা যায় না, খালি হুম হ্যাঁ হুম হ্যাঁ, আর গজল বোঝা, দয়াল বাবার দরবারিতে কেউ ফিরে না খালি হাতে। হুম হ্যাঁ হুম হ্যাঁ। আরে কেরামান কাতিবিন বিপদে পড়ে গেছে রে, দুই ফেরেশতা খালি কলম কামড়াচ্ছে। আল্লাহ কয় কলম কামড়াস কেন? কয় আল্লাহ লেখবো কি, আমরা তো বুঝবার পারি না, খালি হুহা করে কি কয় আমরা তো বুঝি না। আল্লাহ কয় তোরা তো দূরের কথা, আমিও তো বুঝি না। এটা এটা আল্লাহর দরবার নাকি? আমাদের বাংলাদেশে যেই দরবারে গেলে, যেই হুজুরের কাছে গেলে মানুষ নামাজ পড়ে, মানুষ সুন্নতের আমল করে, এইরকম আল্লাহর ওলির দরবারে যাইতে কোনোই নিষেধ নাই। আছে না নাই? এ জোরে করে, এমন দরবার আছে না নাই? একজন আছে কয় হুজুর বহু দরবারত গেছি হুজুর, অনেক দরবারে মানুষের চাইতে আমাদের দরবারত গরুই বেশি। আমি বলি গরু দেখবার গেলে ধাপের হাটত যাস, গরু দেখবার গেলে আটরশি যাওয়া লাগবে, কেরে ধাপের হাটত যা, গরু দেখাই গরুর দল, শালারা যাতে গরু গরু দেখবার যায়। দাওয়াত দেওয়া মনে হয় ভুল করছেন। কেরে রওশন সাহেব, মাদ্রাসার কমিটি হয়তো মনে করতেছে দাওয়াত দিয়ে ভুল করছি, না দেন। কিন্তু এইবার যখন দিয়ে সারতেন, কোরআন কারে কয় আমি শোনাবো না, আজকে আপনাকে দেখায়া দিব, দেখবেন না ভাইজান? বাজানকে একটু মনোযোগ দেওয়া কথাগুলো শুনবেন। ওসমান গনি রাখালের হাতটা খপ করে ধরেছে, বলতেছে আমি নিজেও দেখবো, আপনাকে দেখায় দিব। ওসমান গনির চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ নবী বলেছেন আমার যত সাহাবি সবচাইতে নরম কলিজার সাহাবি হলো ওসমান গনি, আর একটা হলো আবু বাক্কার। এই দুই সাহাবীর কোনো হিয়াল গরম নাই, হ্যাঁ নাই টেও নাই। বাজান রে ওসমান গনি জান্নাতুল বাকি যখন জিয়ারত করবেন, জান্নাতুল বাকির দরজা খোলার পরে যে কবরটা সকলের সামনে পড়বে, এই কবরটাই হলো ওসমান গনির কবর। বাজান রে, কবরের পাশে যখন হাজী সাহেবরা দাঁড়ায়, প্রত্যেকটা হাজী সাহেবকে বলে দেখেন তাদের গোটা দেহ থরথর করে কম্পন হয়। কেন? ওসমান গনি সামান্য ইসাই বাজান গো, কলেমার দাওয়াতের কারণে আল্লাহর নবীর সাহাবী ওসমান গনি একটু খেয়াল করবেন, শুধু নবীর সাহাবী ছিলেন না, তিনি ছিলেন নবর ডবল জামাই। একজন গরিব সাহাবী এসে নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি বড় ক্ষুধার্ত হুজুর, যদি পারেন আল্লাহর রাস্তা আমার একটু সহযোগিতা করেন। সঙ্গে সঙ্গে নবী আমার জুব্বাখানা উঠাইয়া দেখাইলেন, ক্ষুধার জ্বালায় নবী পেটে পাথর বাঁধে বসে আছে। ওই সাহাবী কানতে কানতে যখন রওনা দেয়, পেছন দিক থেকে নবী ডাক দেয় বলে, সাহাবী রে, আমি তোমারে দিবার পারলাম না বলে তুমি যাইও না, বরং ওই যে একটা বাড়ি দেখতেছো বাজান, ওই বাড়িটা হলো ওসমানের বাড়ি, ওখানে যাও। গরিব সাহাবী নবীর কথা মতো ওসমান গনির দরবারে সন্ধ্যার সময় গিয়ে দেখে ওসমান গনির ঘরে একটা বাতি জ্বলতেছে, ওই বাতির একটু আলো বেশি হয়েছে বলে ওসমান গনি সলতা টাইনা টাইনা আলো কমাইতেছে। গরিব মনে মনে কয়, আল্লাহ রে, জীবনে বহু কৃপণ দেখছি কিন্তু এইরকম কৃপণ কোনোদিন দেখি নাই। আমার বাড়িতে আর চাইতে বেশি আলো হইলে আমি কোনোদিন আলো কমাই না। যে ওসমান সামান্য আলো বেশি হয়েছে কমায়, এই ওসমান কোনোদিন গরিবকে দান করবেন না। নবীর কাছে গিয়া বলে, রাসূলুল্লাহ আপনি দিবার পারবেন না হুজুর, ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে কেন পাঠাইলেন? আল্লাহ নবী বললেন, পারলে আবার যাও। পরদিন সকালবেলায় নবীর কথা মতো গরিব সাহেব ওসমান গনির দরবারে গিয়ে দেখে ওসমান গনি বালিশে ঘুম পাড়ছে, ওই বালিশের কোনা ফাইটা তুলাগুলো ঘরের মাঝায় পড়ে গেছে। ওসমান গনি তুলা কুড়ায় কুড়াইয়া ওই বালিশের খোলের মধ্যে তুলাগুলো ঢুকাইতেছে। হঠাৎ নাকের নিঃশ্বাসে একটা তুলার ফুরুঙ্গি যখন উড়ে যায়, ওসমান গনি খপ করে ধরে সামান্য ফুরুঙ্গি ওইটা আবার বালিশের মধ্যে ঢুকায়। গরিব কয়, আল্লাহ রে, আমার বাড়িতে এরকম তুলা পড়লে ঝাঁটা দিয়ে সামটা দিয়ে ঝাড় দিতাম। ওসমান এতই কৃপণের কৃপণ, ও কোনোদিন গরিবকে কিছুই দান করবে না। নবীর দরবারে গিয়ে বলে, রাসূলুল্লাহ আপনি দিবার পারবেন না ঠিক আছে, কিন্তু এই কৃপণ ওসমানের কাছে আমারে কেন পাঠাইলেন? আল্লাহ রাসূল বলে, তুমি কি তোমরা অহবের কথা কইছো? বলে, যে চরিত্র দেখলাম, যে স্বভাব দেখলাম, বলার সাহস পাই নাই। রাসূল বলেন, আর একবার যাও। নবীর কথা শুনে গরিব সাহাবী পরদিন সকালবেলা ওসমানের দরবারে গিয়ে দেখে ওসমান গনি খালি গায়ে বসে আছে, এই কোলের মধ্যে একটা পাঞ্জাবি নিয়ে কয়েক জায়গায় ছেড়ে গেছে। ওসমান গনি নিজের হাতে ওই পাঞ্জাবিটা সেলাই করবেন, কিন্তু শুয়ের মধ্যে সুতা ঢুকাবার পারতেছেন না। সুতা দেয় এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে যায়, মানে ওসমান গনির চোখের পাওয়ার কমে গেছে, এই জন্য শুয়ের মধ্যে সুতা ঢুকাবার পারতেছে না। গরিব মনে মনে করে, আল্লাহরে কত দর্জি বসে আছে, ওই জুব্বাটা সেলাই করে নিবার পারে, আর জুব্বা সেলাই করা লাগবে কেন? কোটি কোটি টাকার মালিক ওসমান এক এক হাজার নতুন জুব্বা বানাবার পারে, কিন্তু কৃপণ হওয়ার কারণে নিজের জুব্বা নিজেই সেলাই করবে, কিন্তু শুয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না। বাদানকে একটু খেয়াল করেন, গরিব দেখতে দেখতে এক সময় বিরক্ত হয়ে গেছে। এমন সময় ওসমান লক্ষ্য করে দেখে কে যেন একজন যায়, ডাক দেয়, বলে ভাই যান, কোথায় যান? বলে আমি আইছিলাম আপনার কাছে, কিন্তু শুয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছেন না, দেন আমি কাজটা করে দেই। ওসমান গনি যেই মাত্র গরিবের হাতে দিছে, গরিব এবার শুয়ের মধ্যে সুতা ঢুকাইলে ওসমান গনি খপ করে হাত ধরে বলতেছে, ধনী রে, আল্লাহ তোমাকে কত বড় ধনী বানায় দিছে। গরিব বলে, আপনি ঠাট্টা করেন, ধনী আমি না আপনি? বলে, চোখের দিক দিয়ে তুমি আমার চাইতে অনেক ধনী। জোরে গান সুবহানাল্লাহ। আমি হলাম গরিব, তুমি হইলা ধনী। কে ধনী কে গরিব এটা আমরা নির্ণয় করি টাকা পয়সা দিয়া। বাদাম শহরের মধ্যে অনেক বিল্ডিং বাড়ি আছে, এসি আছে, কিন্তু ঘরের মধ্যে গিয়ে ঘুমের ট্যাবলেট খায়, এরপরেও ঘুম ধরে না। আবার কি হয়, পিছন দিকে চিল্লা চিল্লা হয় নাকি? কি কি পিছন দিকে কি হয়?
ওরা বিরক্ত হয়ে যাচ্ছে। এই জন্যে একটা সব কিছুর নিয়ম আছে তো। এই ঘড়ি ধরে দেখেন, যখন আমি উঠছি দশটা, এখন বারোটা, দুই ঘন্টা কি মানুষ খাড়া হতে পারে? ওর কি এখন ধারণা আপনারা খাড়া হন ওরা বসে। দেখছেন কথা কয় না কয়টা? তো মরে গেলে যদি পাঁচটা দেন, জেতা থাকতে কয়টা দিবেন? আর কথা কয় না, আর কথা কয়। মরে গেলে আপনার বইয়ের দিকে কেউ তাকাবে? তখন যদি পাঁচটা কাফন দেন, তাহলে জীবিত অবস্থায় সবাই তো আপনার বউ দেখবার চাবে। এই সময় কম পক্ষে পাঁচটায় দেওয়া লাগবে। জোরে কন কয়টা? একটা হলো, তিনটা হলো পুরুষের মতোই, আর একটা হলো মাথা বান, একটা হলো সিনা বান। মেয়ে মানুষ মরে গেলে এরকম দেয় না, আবার কি করে ওই চাদর দিয়ে কিন্তু লাশ ঢাকাতে হয়। প্রত্যেকটা লোক করে। মেয়ে মানুষের মরা, মরা মেয়ে মানুষের লাশ দেখাও জায়েজ নাই। কি দেখাও জায়েজ নাই? এজন্য চাদর দিয়ে ঢাকে না ভাই, চাদর দিয়ে ঢাকাতে হয়। ফেরেশতা এসে ঘুরতেছে, ফেরেশতাকে আল্লাহ, এই মেয়ে মানুষ যখন জেতা ছিল তখন লাইলুদি বার করে ঘুরছে, আর মরার পরে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকা থসে, ব্যাপার কি? আল্লাহ বলতেছে ওটা বাংলাদেশ তো, বাংলাদেশে বাঁচতে মানে না রে, মরার পরে মানে। ওই দেশের নাম কি? আরো জোরে। বাঁচতে হে মানে না, মরার পর হে মানে। লাভ আছে? লাভ আছে। এই জন্যে আমার মা বোনদের জন্য বলতেছে, মা পর্দাটা হলো আপনাকে এক নম্বর আমল।